নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজকের ভিডিওটা হতে চলেছে একটা নতুন জায়গায় আমাদের ডেস্টিনেশন, সেটা হচ্ছে আমাদের তপোবন। তো ঝাড়খণ্ডের এই তপোবন অর্থাৎ শকুন্তলার এই তপোবন সবাই আমরা বইতেই পড়েছি। তো আজকে আমরা সেইখানে বেড়াতে এসেছি। তো দেখতেই পাচ্ছ খুব অপরূপ সৌন্দর্যে যেন হারিয়ে গেলাম। আর এই পাহাড়টার না একটা অদ্ভুত একটা বৈশিষ্ট্য আমার চোখে পড়লো। পুরো পাহাড়টার না একটা বিশাল বড় একটা পাহাড় এবং অনেকগুলো খণ্ডে খণ্ডে ভাগে রয়েছে এবং প্রত্যেকটা পাহাড়ের একটা নিটোল যে শিলাগুলো সেরকম দিয়ে এরা তৈরি। দেখতেই পাচ্ছ মাঝখানটায় পুরো আবার মানে নেই কিছু, ফাঁকা একটা, আর হচ্ছে চারপাশে হচ্ছে এরকমভাবে নিটোল শিলা দিয়ে তৈরি। আর ওই দেখো এই তপোবনে প্রচুর হনুমানের আমাদের উপদ্রব রয়েছে, তো হাতেও সব একটা করে লাঠি নিতে হয়েছে, কিন্তু খুব অপরূপ দৃশ্য। এই যে পুরো এই এলাকাটা না বোঝাই যাচ্ছে যে মানে শিলাটা ক্ষয়ে গেছে এবং কিছু কিছু কঠিন শিলাগুলো উঁচু হয়ে এরকম পাহাড়ের তৈরি করেছে। তো যাই হোক, একটা সময় পুরাণে যে বর্ণিত আছে সেই সময় হয়তো এটা আরও বেশি মানে আরও জঙ্গল এবং পাহাড় ছিল, বর্তমানে এটি এইভাবে পরিণত হয়েছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করো এবং জায়গাটা কিন্তু অপরূপ অপরূপ সুন্দর। পুরাণে বর্ণিত আছে যে এই তপোবনেই নাকি মহর্ষি কর্ণ শকুন্তলাকে নিয়ে থাকত, আর ওইটি ছিল মা সীতার একটি মন্দির গুহার মধ্যে। এবং বলা চলে যে মহর্ষি কর্ণ এখানে নাকি শকুন্তলাকে নিয়ে থাকতো এবং ঋষি দুর্বাসা মুনি তাকে পরবর্তীকালে অভিশাপ দিয়েছিল, যার ফলে শকুন্তলার জীবনের এই দুঃখ দুর্দশা ছিল। তো সবটাই আমাদের বইয়ের পুরাণে পড়া, আজ হচ্ছে চোখে সেই তপোবনে নিজে এসে ঘুরে বেড়ানো। তো একটা অসাধারণ নস্টালজিয়া নিজেকে মনে হচ্ছিল, মানে অনেকটা মানে গল্পের সঙ্গে এবং নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম, যে ফিল করার চেষ্টা করছিলাম। হ্যাঁ, যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে এবং একটু শেয়ার করো।